হুজুরে তো আমার বড় মাইজি সম্বন্ধে, তখন সে রাত্র 12টার দিকে, আনুমানিক 12টার দিকে সে বাইরে নামছে। বাইরে নামার পর যাইয়ে তার খাড়ে শুইছে। শোয়ার পর একটু তন্দ্রা না আসে, এককাল ঘুমায় নাই। এর ভিতরে একটু গরম হয়ে গেছে, দেখা যায় আগুন বাইরে থেকে দেখা যায় এই যে ওইখানে বারিন্দা ছিল, ওই বারিন্দাতে উঠে ভিতরে আগুন জ্বলে। এরপর উনি সামনের দরজা এসে, সামনের দরজা এসে দেখা যায় দরজা আটকানিয়ে পিছিয়ে বাহির দেওয়া দড়ি দিয়ে বান্ধা। এরপর গেছে পিছনের দরজা, পিছনের দরজায় যাই দড়ি দিয়ে বান্ধা। এখন তো ওনাদের মরণ ছাড়ার কিছু নেই সামনে। এরপর ওই একটা কপার দড়ি টানাটানি করছে, অনেক টানাটানি করার পর ওই কপারটা ভেঙে ছুটে গেছে। ছুটে গেছে পর এর ভিতর ছেলের বউ এবং ছেলে ওর মা, এটা তো ভিতরে ঘরে ঘুমানো। এই কপার টাকাই তাদেরকে বাইর করেছে, বাইর করেছে তারা বাইরে নামছে। এখন আমার কথা হয়েছে যে এই যে দরজা দুইটা বান্ধার কারণটা কি? ঘরে আগুন লাগতে পারে বা হয়তো আর কারেন্টে লাগতে পারে, কিন্তু দরজা বান্ধে কারেন্টে কি আগুন লাগাই দিছে? কারেন্টে কি দরজা দুইটা বান্ধে দিছে? বাঁধছে হয়তো কেউ, হয়তো দুর্বৃত্ত তারাই বাঁধছে, বাঁধে তারপর ঘরে তার সপরিবার ধ্বংস করে দিতে চাইছিল।
এটা শত্রুতার কারণ কি?
এরা শত্রুতার কারণ দেশের যে পরিস্থিতি, এতে কি শত্রুতার কারণ হয়তো আমি বলতে পারবো না। সে তো এইখানে আজ দীর্ঘ বছর এই রজবর মাদ্রাসা চাকরি করে, তার চাকরির জীবনেই প্রথম এই রজবর মাদ্রাসা এবং এইখানে বাসা বাড়ি করছে, এইখানেই থাকে সে। তার কি শত্রুতা আছে না আছে এরা আল্লাহই ভালো জানেন।
তার ছেলে কাফির,
তার ছেলে কাবি সে আছে, সে
তার কোনো শত্রু থাকতে পারে?
তার কোনো শত্রু থাকতে পারে, কারণ সে কিছু সাংবাদিক করে ই করে, তার কিছু শত্রুতা থাকতেই পারে। কিন্তু সেজন্য তো তার বাবা মা বাবা তার ভাই ছেলে বা ভাইজি এরা তো শত্রু না। তাদেরকে সপরিবারে যে ধ্বংস করে দিতে চাইছিল এর কারণটা কি? এবং আমি চাই যে এদেরকে বিচারের আওতায় আনা হোক, তাদেরকে চিহ্নিত করা হোক যে এই ভবিষ্যতে আরো যেন দুই না করতে পারে।
আপনার নাম?
আমার নাম জহিরুল ইসলাম কুদ্দুস।
কি করেন?
আমি আছি বাড়িতে একটা দিনের মাদ্রাসার খেদমতে আছি।
কি করেন? এটা আরেকবার বললেন,
বিষয় হচ্ছে যে আগুন লাগার পরে চতুর্পাশে একাত্রই আগুন লাগছে, লাগার পরে তো ঘরের পাশে বোধহয় পেট্রোল বা কোনো পাউডার ছড়ানো ছিটানো ছিল, সেক্ষেত্রে আগুন একাত্রই ধরছে। তো ধরার পরে তারা ঘরের ভিতরে 6 জন ছিল, তো থাকার পরে তারা বের হতে পারছে না। তখন আমার মেয়ের নাম ধরে ডাকছে যে তনি আমাদেরকে বাঁচাও বাঁচাও। তো আমরা আসার পর দেখতেছি যে কোনো মানে ঘরের পাশে ভিড়ার মতো কোনো কায়দা নেই। তো এর যেই হোক মানে আল্লাহ পাক তাদেরকে বাঁচাইছে। হুজুরে ওই ঘরের টিন ছুড়াইয়া মানে ওই ছোটো বাচ্চাটা নিয়ে বেরোইছে, এর পাশে পাশে সবাই মোটামুটি বেরোইছে, হয়তো কেউ একটু হাতে লাগছে, কেউ পায়ে লাগছে, মানে আগুনের ই লাগছে। তো আর ক্ষয়ক্ষতির বিষয় হচ্ছে যে এটা মানে আনুমানিক বলা যাচ্ছে না, এটা এখন বলতে পারবো না, কারণ এটার কোনো মানে নির্ণয় করা হয় না এখন পর্যন্ত।
কাগজপত্র
তো সেক্ষেত্রে সব শেষ হয়ে গেছে, মানে পরনের কাপড় ছাড়া আর মনে করেন মানে ছাই ছাড়া আর কিছু নেই। এমনকি মোবাইল বা কোনো কিছু বের করা সম্ভব হয় না, খালি যান নিয়ে বের হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাখাওয়াত হোসেন স্বপন।
ধন্যবাদ।